আজকে কেন এত আয়োজন করছি আর কী কারণে আয়োজন করছি, কে আসছে না আসছে সব কিছু বলবো আজকে এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এখানে নিয়েছি মুরগির মাংসের বেস্টের পিস, সেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়েছি লবণ আর গুঁড়া মরিচ, চাইলে আপনারা আদা রসুন বাটাও দিতে পারেন, আমি দিইনি। এবার দিয়ে দিব বেসন। বেসনটাকে আমি ভালোভাবে টেলে নিয়েছি। এবার হাতে তেল দিয়ে আমি ভালোভাবে এটাকে গোল গোল করে নেব। এই সব কাজগুলো আমি রাতের থেকে স্টার্ট করছি, কারণ সব কিছু প্রিপারেশনের একটা ব্যাপার আছে। আর সকাল হলে সব কিছু একসাথে করা যাবে না, কারণ এক চুলা দিয়ে সব কিছু সম্ভব না, অনেক লেট হয়ে যাবে। তার জন্য ভাবছি রাত থেকে কিছু প্রিপারেশন শুরু করে দিই। তো এগুলো আমি বলগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এগুলো ফ্রিজে রেখে দেবো। এগুলো সব আবার যখন ই করবো তখন সকালেই করবো সব কিছু। জাস্ট এগুলো আমি প্রিপারেশনের জন্য রেখে দিচ্ছি। তো এখানে আছে গরুর মাংস। গরুর মাংসগুলো আমি ভিজিয়ে নিয়েছি, কারণ সকাল হতে হতে এগুলো সবগুলো ছুটবে কিনা তার জন্য আমি এগুলো ভিজিয়ে নিলাম। ভিজিয়ে জাস্ট নর্মালে রেখে দেবো। তো আজকে বলে কে কে আসছে, প্রায় অনেক দিন পর আজকে আসবে আম্মু, আর সবাই আসবে, আপুরা, আমার ছোট ছোট ভাই বোনরা আসবে। তাই আজকে এত আয়োজন করছি, কারণ অনেক দিন প্রায় আমাদের বাসায় আসা হয় না ওনাদের। আম্মু 2 দিন আগে থেকে বলছিল যে আমরা তোদের বাসায় আসবো। তখন থেকে আমি অনেক এক্সাইটেড যে কী কী রান্না করবো আম্মুর জন্য, আপুর জন্য। তো এই তো সকালের সব কিছু কাটাকুটি চলছে। এখানে আছে ইলিশ মাছ। তো সকাল সকাল শাক সবজি যা কিছু পেয়েছে সব কিছুই নিয়ে আসছে আমার শ্বশুর, যেহেতু বিয়ান আসবে তার জন্য আর কি সকাল সকাল বাজার করে নিয়ে আসছি। তো এই তো মা সব কিছু কাটাকুটি করছে আর আমি ভিডিও করছি। আর সাথে ফ্যান দিয়েছিলাম, কারণ আমার গরম লাগে তাই। আর এখানে আছে নদীর বাইলার গুঁড়া, তো এগুলো নিয়ে আসছে আমার শ্বশুর। তো যা পেয়েছে টাটকা টাটকা সবই নিয়ে আসছে। বিয়ের আগে কিছুই করতে পারতাম না, না মাছ কাটতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ এখন বিয়ের পর আমি সব কিছুই পারি। আর আমার শাশুড়ি মা আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে কীভাবে কী করতে হয়। তো আস্তে আস্তে আমি তো সব কিছু শিখে গেছি রান্না বান্না। তো আম্মু তো সবাই অবাক যে আমি এত কিছু রান্না করতে পারি। তো এই তো এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আগে ছিলাম বাবার বাড়ির রাজকন্যা, কিছুই করতে হতো না, কিছুই করতে পারতাম না। কোনো কাজের হুকুম দিলেই বলতাম না, করতে পারবো না, কিন্তু এখন কিছু না চাইলেও করতে হয়। তো এই তো এখন বাদামগুলো বেটে নিলাম, কাজু এবং কাঠবাদামগুলো। তো রোস্টে দেওয়ার জন্য আর কোফতা দেওয়ার জন্য আমি বেটে নিলাম। তবে মুরগির মাংসের লেগ পিসগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে রোস্ট রান্না করবো। আর এখানে আছে গরুর মাংসটা কেটে ধুয়ে রেখেছিলাম হাড় চর্বি সহ। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সব কিছু আমি বেটে নিয়েছিলাম। আর এখানে আছে কাঁচামরিচ বাটা। তো এগুলো সব কিছু দিব আমি, সব কিছু একসাথে আগে মেখে তারপর আমি ম্যারিনেট করে রাখবো। এখানে আছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু, লবণ, জিরার গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। যতটা ভালোভাবে মাখা হবে ততই বেশি মজা হবে। আর এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে দেবো হাত দিয়ে। আমি প্রায় 5 মিনিট পর্যন্ত আমি মেখে নিয়েছিলাম, মানে যেন ভিতরে মশলাটা ঢুকে তার জন্য আমি 5 মিনিট পর্যন্ত মেখে নিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে এবার রেস্টে রেখে দেবো। এবার চিকেন লেগ পিসগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে নেব।
আর ভেজে নেব এগুলো তেল দিয়ে। তো আজকে আমি ঈদের থেকেও বেশি খুশি আর অনেক এক্সাইটেড রান্না বান্নার জন্য। আর আমার আম্মু আপুরা আসছে, তো এই জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম আমি। তো এখানে আমি কোফতাটা রেডি করব, তার জন্য আমি পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা করে নিয়েছি একদম লাল লাল করে। এবার আমি আদা রসুন বাটা আর বাদাম বাটাগুলো দিয়ে দেবো। আসলে আমি এটা সেকেন্ড টাইম রান্না করছি, তো খুবই টেস্ট হয় এইটা, এইভাবে রান্না করলে খুবই মজা লাগে। এবার মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব পানি দিয়ে। এবার দিয়ে দেবো 1 চা চামচ গরম মশলা গুঁড়া, আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো এই বাটা মশলা কিন্তু খুবই মজা লাগে এই কোফতা কারিটা। আর এখানে দিয়ে দিব আমি চিনি হালকা পরিমাণের, আর এই কোফতাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব দুধ। দুধ দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে বা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেবো আর রান্না করতে থাকবো। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কনডেন্স মিল্ক, এটা দিলে খুবই ভালো টেস্ট আসে। আর জিরা গুঁড়ো দিয়ে পরে একটু বেরেস্তা দিয়ে হয়ে গেল আমার কোফতা কারি। তো এবার প্রসেসিংয়ের জন্য আমি করছি, এটা হচ্ছে রোস্ট। রোস্টগুলো ভালোভাবে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে আমি একটু রেখে দেবো। এবার আমি গরুর মাংসটা বসাবো, কারণ অনেক তাড়াহুড়ো করে সব কিছু আমি করছি। তো এবার সব গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো দেওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেবো। এই পর্যায়ে আমি এই গরুর মাংস যেগুলো ম্যারিনেট করা ছিল এগুলো সব কিছু একসাথে ঢেলে দেবো। ঢেলে ভালোভাবে কষিয়ে নেব। এবার রান্না হতে থাক। ওই পাশে দেখি আমার আপুরা আম্মুরা চলে আসছে। তো এই তো আমার প্রিন্সেস, কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। ওরা সবাই চলে আসছে। তো এই তো অনেক কিছু নিয়ে আসছিল মা, খাসির মাংস, গরুর ভুঁড়ি, আরও অনেক টাইপের টাইপের জিনিস নিয়ে আসছিলো, কাবাব নিয়ে আসছিলো আমার জন্য, অনেক কিছু নিয়ে আসছিলো। বাট আপনাদের সামনে আমি দেখাতে পারিনি, কারণ আমার অনেক হাতে কাজ ছিল তাই। তো এই পর্যায়ে আমি রোস্টটা বসিয়ে দেব। এখানে আছে টক দই, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, রোস্টের মশলা, কাঁচামরিচ বাটা, সব বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছিলাম জয়ত্রী বাটা। তো এগুলো সব দিয়ে আমি ভালোভাবে মিক্স করে এবার ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দেবো 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এই তো সব কিছু রান্নাবান্না চলছে আমার সব কিছু। তো এবার দিয়ে দেবো আমি চিকেনগুলো। এবার রান্না হতে থাক। এই পর্যায়ে আমার যখন রান্না হয়ে যাবে এই পর্যায়ে দুধ দিয়ে দিব। আর আমি এখানে রান্না করছি, আর আমার সাইফা আম্মু এখান থেকে আমার ডাকছে আম্মু আম্মু করে, আম্মু এটা আম্মু এটা। তো এখানে আছে লবণ আর চিনি দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। তো এই পর্যায়ে আমার রোস্টটা রান্না শেষ। এবার আমি পোলাওটা বসিয়ে দেবো। তো তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এখানে গরম মশলা হালকা দিয়েছি। আর পরে আমি একটু তেজপাতার গরম মশলা দিয়ে দিব। তো এই তো আমি চালটা ভালোভাবে ধুয়ে ঝরা দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম। আবার গরম মশলা দিয়ে ভালোভাবে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেবো। যতটা পরিমাণ ভালোভাবে ভাজা হবে ততটাই মজা হবে এই পোলাও রান্না। এবার আমি গরম পানি দিয়ে দিলাম। 2 কেজি চালের পোলাও রান্না করব, তাই এই পরিমাণ মতো পানি দিয়ে দেবো না। তো আমি কী কী রান্না করছি সব কিছু এক সাইডে সব ডেকোরেশনগুলোই দেখাচ্ছি। তো আজকের ভিডিও যদি সবার ভালো লাগে তো অবশ্যই like, comment, share করে পাশেই থাকবেন, আর অবশ্যই ফলো দিয়ে থাকবেন। সবাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।